বিকেল বা সন্ধ্যার নাস্তার জন্য অনেক টাইপের স্ন্যাক্সের রেসিপি অলরেডি আমার ফেসবুক পেজে শেয়ার করা আছে, বাট আজকে চিন্তা করলাম কেন না একটু ডেজার্ট টাইপের আইটেম হয়ে যাক। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে তোমাদের সাথে যে ডেজার্টটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে এই বিটরুট দিয়ে। বাট তার আগে হচ্ছে আমার ভাইয়ের ওভার অ্যাক্টিংগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কোনো একটা কাজ করতে গেলেই সবসময় চলে আসে এরকম ওভার অ্যাক্টিং করার জন্য। যাই হোক, ওর ওভার অ্যাক্টিং দেখা শেষে আমরা হচ্ছে আবার রেসিপিতে চলে যাব। বিটরুট এই নামটা শুনলেই না অনেকে হচ্ছে অনীহা প্রকাশ করে, একদমই খেতে চায় না। অনীহা প্রকাশ করার আরেকটা কারণ আছে, কারণ এটার টেস্টটা না তেমন একটা বেশি মজার না, যেটা আমার কাছে মনে হয়েছে। বাট সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে টেস্ট যেমনই হোক না কেন, বাট এইটা কিন্তু আমাদের হেলথের জন্য অনেক উপকারী একটি ফুড। এইটা আমাদের শরীরের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া অনেকেরই আছে শরীরে রক্ত স্বল্পতা রয়েছে, এটা কিন্তু শরীরের রক্ত স্বল্পতা দূর করতে অনেক বেশি হেল্প করে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সো দেখতেই পারছো কতগুলো উপকারিতা রয়েছে শুধুমাত্র এই একটা বিটরুটে। যাই হোক, তো বিটরুটের হালুয়া বানানোর জন্য সবার প্রথমেই হচ্ছে আমি দুধটাকে ভালো করে হচ্ছে জাল করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি দুইটা তিনটা এলাচ আর হচ্ছে দুইটা তেজপাতা। তারপরে দিয়ে দিয়েছি স্বল্প পরিমাণ হচ্ছে চিনি অ্যান্ড হচ্ছে লবণ। তো আমি এখানে 3 চামচের মতো হচ্ছে চিনি দিয়েছি, তোমরা কম বেশি তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো। তারপরে গ্রেট করা বিটরুটগুলো এখানে দিয়ে দিয়েছি, আর দেওয়ার সময় অল্প একটু পড়েও গিয়েছে। কাজ করতে নিলে প্রায় সময় হচ্ছে আমার সাথে এরকম উল্টাপাল্টা জিনিস হয়ে যায়, আর সেজন্য আম্মুর কাছ থেকে প্রচুর বকা শুনতে হয়। যাই হোক, কাজ করতে করতে মাথা ব্যথা করছিল প্রচুর, তাই সবার জন্য হচ্ছে চা বানাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমার বিটরুটগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি উপর দিয়ে 2 টেবিল স্পুনের মতো হচ্ছে পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে এটাকে অ্যাগেন ভালো করে নেড়ে চেড়ে নেব। বিটরুট হচ্ছে সিদ্ধ হতে প্রচুর সময় লাগে, সো এখানে আমার অনেকটা সময়ই লেগে গিয়েছে। যাই হোক, এদিকে বিটরুটগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর দেন হচ্ছে আমি কেটে রেখেছিলাম বাদামগুলো, তা এখানে হচ্ছে আমি কাঠবাদাম দিয়ে দিয়েছি আর সাথে হচ্ছে দিয়েছি চীনা বাদাম। দিয়ে ভালো করে অ্যাগেন হচ্ছে নেড়ে চেড়ে যে এক্সট্রা দুধগুলো রয়েছে সেগুলো হচ্ছে জাল দিয়ে আমি হচ্ছে একদম কমিয়ে ফেলবো। তবে আমি এই প্রথমবার হচ্ছে বিটরুটের হালুয়া বানাতে গিয়ে একটা জিনিস খেয়াল করেছি, তোমরা যদি হচ্ছে আমার রেসিপিটা দেখে হচ্ছে ট্রাই করো, তাহলে অবশ্যই হচ্ছে বিটরুটগুলো গ্রেট না করে ব্লেন্ডার করলে সবথেকে বেস্ট অ্যান্ড পারফেক্ট একটা রেজাল্ট পাবে। আসলে কাজ করতে গেলে অনেক কিছুই নতুন নতুনভাবে শেখা যায়, প্লাস হচ্ছে প্রথমবার কাজ করার পর নিজের যে ভুলগুলো থাকে সেই ভুলগুলোও না শেখা যায়। সো নেক্সট টাইম কিন্তু আর ওই ভুলগুলো করার কোনো চান্স থাকে না। সো যাই হোক, দেখতেই পারছো আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে বিটরুটের হালুয়া। আর মাশাল্লাহ মাশাল্লাহ, এটা সত্যি খেতে অনেক বেশি মজার ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। প্লাস হচ্ছে বাসার সবাই অনেক মজা করে খেয়েছে। সো এই তো ছিল আমার আজকে ডেজার্ট ব্লগ। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching guys.